তো শুভ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি সরাসরি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন, অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নেমে দেবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। হাট বাজারে আসবেন, নিজে নিজে আসার চেষ্টা করেন, কোনো রকম মাধ্যমে আসেন না, নিজের ছাগল নিজে কেনার চেষ্টা করবেন। এই সাইডটাতে বাচ্চা উঠে, এই সাইডটাতে বড় উঠে, এই সাইডটাতে উঠে হচ্ছে খাসি, ভাগ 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 করা আছে। ওই পাশটাতে উঠে হচ্ছে বড় বড় ছোট পাঠা, সব মিলিয়ে পাওয়া যায়। হ্যাঁ দেখেন, একটু দেখাই, সুন্দর কালারফুল কোয়ালিটি সম্পন্ন বাচ্চা উঠছে সব। এই যে বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়, বাচ্চার মধ্যে কোয়ালিটি কিন্তু শেষ নাই। হ্যাঁ, আপনি আট হাজারে কিনতে পাবেন, ছয় হাজারে কিনতে পাবেন, আবার তিরিশ হাজারও পাবেন না বাচ্চা। হ্যাঁ, এগুলো কোয়ালিটির উপর ডিপেন্ড করে ভাই। হ্যাঁ দেখেন, দেখাই। সাব্বির ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই। এই যে দেখেন বাচ্চা কোয়ালিটি সম্পন্ন, সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। বলছেন ভাই ভালো আছেন? রাজু ভাই ব্যবসা কেমন চলছে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা কোথায়?
বলেন, কথা বলেন, সমস্যা কাস্টমার কে কি জন্য খুঁজতে বা
আরে ভাই, তোমাকে খুঁজতে এই আমরা খাসি কিনবার এসে পাচ্ছি না।
কে বাচ্চা না বড়?
বড় ছোট সবই
আর এত খাসি বড় বাচ্চা না বা, তাহলে তো পাবেন আর।
মোবাইলত দেখে খাসি।
আচ্ছা তাই দেখেন
দাম বেশি।
ভাই, খাসি ভাই।
এটা খাসি ভাই, এটা হাই কোয়ালিটি বাচ্চা, এটা বাইশ হাজার টাকা দাম।
আচ্ছা কত দাম চাচ্ছেন ভাই? বাইশ হাজার, এটা চাওয়া দাম সব।
চা দাম।
আচ্ছা এটা ভাই পাটা বাচ্চা, এটা বয়স কেমন ভাই?
এটা পাঠার বাচ্চা ভাই। জি, পাঠার বাচ্চা। এটা বয়স সাড়ে চার মাস।
আচ্ছা কত কত দাম ভাই এটা?
এটা নেবো পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ, সুযোগ আছে।
একটা দরদাম করার সুযোগ আছে। আচ্ছা একটা,
এই দেখেন, এটাও পাঠার বাচ্চা, খুব ভালো লাগে ভাই।
আচ্ছা
এটাও পাঠার বাচ্চা ভাই।
পাটা বাচ্চা, এটা কেমন দাম আছে ভাই?
জি ভাই, এটা নেবো বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
খাসি বাচ্চা।
এটা খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা, সুন্দর কালার সুন্দর।
এখানে এটা মেয়ে বাচ্চা ভাই, অনেক সুন্দর বাচ্চা, কালারফুল বাচ্চা।
আচ্ছা কত দাম এটা?
এটার দাম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা হরিয়ানার মধ্যে।
এই দেখেন একটা খাসি বাচ্চা আছে ভাই, হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা এটা বয়স কেমন?
বয়স আপনি চার মাস।
আচ্ছা কত দাম এটা?
এটার দাম সতেরো হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এটা বাজার কেমন সাজল ভাই?
বাজার মোটামুটি ভালোই আছে ভাই, ভালোই আছে।
ভালোই আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ তো দেখাই, একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে দেখেন দুইটা সুন্দর বাচ্চা, এখানে বাচ্চা দুইটা একই জোড়া মনে হয় না ভাই? খাসি ভাই, খাসি পাটি। আচ্ছা খাসি এবং পাটি। কত দাম এই জোড়া ভাই?
চাওয়া দাম পঁয়ত্রিশ। হাট বাজার আপনারা এখানে দরদাম করে নিতে পারবেন। এগুলো যে বড় বাচ্চা দেখেন, সিংহ জায়গা আছে, এগুলো বড় বাচ্চা। হুম, এগুলো ভাঙ্গার কোনো সুযোগ নেই। ঠিক আছে ভাই, আরো কিছু দেখেন। বাচ্চার অভাব নেই ভাই, দেখেন কালারফুল, কত সুন্দর সুন্দর বাচ্চা, ভালো বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা।
ভালো বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি,
জান ভাই, এই এই হরিয়ানা না?
হ্যাঁ ভাই, হরিয়ানা ফোল্ডিং কান।
আচ্ছা, এগুলো কেমন বয়স সব?
এগুলো চার মাস পুরে নি ভাই।
কত কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আঠারো হাজার ভাই।
আঠারো হাজার। এগুলো দরদাম করতে পারবে?
হ্যাঁ, দর দাম করতে পারবে।
আচ্ছা, দরদাম করতে পারবে। আচ্ছা, আর একটু এই যে ওইটা এবার ওইটা ওইটা একই জাতের, তবে কালার খালি চেঞ্জ আছে।
একই জাতের একই মায়ের,
হ্যাঁ, কালার চেঞ্জ আছে। এটা কত দাম আছে ভাই?
একই দাম।
একই দাম। আচ্ছা, কালোটা একটু দেখি ভাই।
এটা মেয়ে বাচ্চা বিটলের,
মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা ভালো বাচ্চা। কত দাম আছে ভাই এটা?
এটার দাম আসবে আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এই বাচ্চাটা?
এটা খাসির বাচ্চা, বাংলাদেশ।
আচ্ছা, খাসি বাচ্চা, কত দাম আছে?
হ্যাঁ, সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো হাজার। একদম দাম দর করতে পারবে।
একদম না, দাম দর করতে।
সব বড় বাচ্চা। হ্যাঁ,
বিটলের একটা মেয়ে বাচ্চা আছে ছোট,
আচ্ছা, এটা কত দাম আছে?
এটা তিন মাস,
তিন মাস। কত দাম আছে ভাই এটা?
একদম সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার। ঠিক আছে ভাই। বাচ্চার অভাব নাই। হ্যাঁ, বাচ্চার অভাব নাই, প্রচুর পরিমাণে বাচ্চা। এই যে দেখেন, এগুলো সব কালারফুল বাচ্চা, সব সব সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা।
ওই একটার দাম সবচাইতে বেশি। এই দুই নাগারা লিব।
এখানে সব দরদাম হচ্ছে এখানে। হ্যাঁ, দরদাম হচ্ছে। আরো কিছু আছে দেখে।
মানে ছাগলের বিজ্ঞপ্তি দেওয়ার জন্য তো।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
এই তো বগুড়া থেকে।
বগুড়া।
হ্যাঁ, ছাগল নিয়ে আসছিলাম একটা।
কি বেচতে?
হ্যাঁ, এখানে বেচলাম।
কোথায় বেচছেন?
হ্যাঁ, আঠারো হাজার।
কত বেচছেন? বড় ছাগল
বড় না, মিডিয়ামই আর কি।
কিনছিলেন এটা না বাড়ির ছিল?
বাড়ি ছিল।
বাড়ির ছিল। ওইটা আপনাদের এখানে বেচতে কত টাকা বেচতে পারতেন?
ওখানে বেচলে পনেরো ষোলো, এখানে আঠারো বিক্রি করতে পারছি, বেশি পাইছি।
একটু বেশি পাইছেন। হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা।
এই সাইডটাতে খাসি, হ্যাঁ, এই সাইডটাতে খাসি পাওয়া যায়। দেখেন, এই যে খাসিও পাওয়া যাচ্ছে। এই যে দেখেন, এই যে বড় বড় খাসি, সব বড় বড় খাসি। এগুলো দেশি আছে, কোয়াশ আছে। হ্যাঁ, মানে একবার হাই কোয়ালিটি সেই বড় না, লাখ টাকার উপরে না, মোটামুটি ভালো এগুলো খাসি। চাচা, খাসি বাজার কিরম? ভালো না? আচ্ছা, বাজার ভালো। এই খাসির কেমন দাম চাচ্ছে এটা? আর এই এটা এই জোড়া মনে হয় নাকি? আচ্ছা, ছত্রিশ। যেটা নেবেন সেটাই ছত্রিশ করে। ছত্রিশ। আচ্ছা, এই সাইডে বড় ছাগল আছে, আপনাদেরকে একটু দেখাই। বড় ছাগল আছে, দেখাই। এই যে এখানে বাচ্চা। বড় ভাই কিনছেন নাকি?
জি ভাই, বত্রিশ ভাই।
কত নিল? বত্রিশ। দুইটা পাঠি
খাসি
খাসি বাচ্চা না? খাসি খাসি বাচ্চা। এই দুটো খাসি দেখেন, কত সুন্দর কালারফুল, বত্রিশ হাজার টাকা চলে গেছে। এই যে গারল, এ পাশে গারল পাওয়া যায়, বিভিন্ন দামে গারল আছে, আট দশ বারো মধ্যে। ভাই ভালো আছেন?
এরা যদি বেঁচে যদি লাভ করতে পারে আর আপনারা
ভালো আছেন।
আপনার ভিডিও দেখে আসছি সিরাজগঞ্জ থেকে।
কোথা থেকে আইছেন? সিরাজগঞ্জ। আপনি
সিরাজগঞ্জ থেকে আসছি।
ছাগল নিতে হয়েছে?
হ্যাঁ, হয় নাই, চেষ্টা করে চলতেছে।
কি বড় ছাগল?
হ্যাঁ,
প্রেগনেন্ট ছাগল নিব,
হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট নিতে
প্রেগনেন্ট ছাগল খুঁজতেছি।
আপনি আপনার প্রেগনেন্ট ছাগল খুঁজছেন, সমস্যা নেই, অ্যাভেলেবেল পাওয়া যাবে, টেনশন নেই।
আমিও।
এরাই প্রেগনেন্ট না, ছাগল প্রেগনেন্ট কিনবি, বুঝলে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ভাই, বুঝতে পারছি বুঝতে প্রেগনেন্ট ছাগল কিনবি। ঠিক আছে ভাই, হ্যাঁ দেখেন, ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা বড় ভাই, খামারি আপনি? এই মা বাচ্চা সেট কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন মা বাচ্চা সেট? পঞ্চান্ন হাজার টাকা। মা বাচ্চা সেট পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন উনি। ঠিক আছে ভাই,
একবার টাক একবার কি দিবেন আমি বুঝতে পারি।
আচ্ছা আরো কিছু আছে দেখাই। ভাই কিনলেন নাকি? বড় ভাই কিনলেন? কত করে দিলেন?
তিরিশ হাজার। সালাম আলাইকুম।
ভাই কেমন আছেন?
এটা নিচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার।
আপনার ভিডিও দেখি তো আমি।
কোথা থেকে আসছেন?
আমি আমার বাড়ি আত্রাই, থাকি ঢাকাতে।
আত্রাই। কি করবেন পাটা?
পাটা বিদ্যালয়।
বিদ্যানোর জন্য খামার আছে, প্রজনন খামার?
হ্যাঁ হ্যাঁ, খামার আছে
কোন জায়গা বলে দেন ঠিকানা?
হাতিয়াপাড়া।
হাতিয়াপাড়া, আত্রাই হাতিয়াপাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমার আরো বাড়িতে আছে তিনটে, আজকে কিনলাম চারটে।
ওইখানে কয়টা পাঠা আছে আপনার? তিনটা আছে। কি কি পাঠা আছে?
পাটা ওটা হরিয়ানা আছে।
হরিয়ানা আছে। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা,
কিনলেন বাজান?
হ্যাঁ হ্যাঁ, আমার
আচ্ছা আপনার আপনারটা কত নিছেন? আপনারটা এগুলো সব?
এগুলাই এটা সব। হ্যাঁ হ্যাঁ, এই চারটে, এই চারটে।
এটা কত নিছে?
এটা সতেরো হাজার, ওটা পঁচিশ হাজার, আর এটা ষোলো হাজার, হ্যাঁ এটা তিরিশ হাজার।
সতেরো হাজার। আর এটা পঁচিশ হাজার। এটা ষোলো হাজার। ঠিক আছে ঠিক আছে, যান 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 যান। ওনারা পাঠা কিনতে আসছে দূর থেকে। আচ্ছা একটু দেখাই।
আর একটা পার্টি কইছি না আমার পঁয়তাল্লিশ দাম।
পাঠার বাজারে অনেকদিন ভিডিও করা হয় না, আর হাটের যে অবস্থা, দাঁড়া থাকার মতো পরিস্থিতি নাই। হ্যাঁ পরিস্থিতি নাই। এই পাশটাতে পাঠা, যে ক্রসের পাঠা, উন্নত জাতের পাঠা ভিতরে আছে। হ্যাঁ আগামী সপ্তাহে হয়তো রোদ উঠলে ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো আমি। দেখাই এই ক্রস ক্রস পাঠা, উন্নত জাতের পাঠা সবই রকম পাওয়া যায়। শামিম কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আরে কি ভাই এটা মেয়ে বাচ্চা?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, মেয়ে বাচ্চা।
বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে পাঠা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা। আরে পাঁঠা ছাড়া ছিল, পাঁঠাটা বিক্রি করে দিছি ভাই।
খুবই সুন্দর কোয়ালিটি। এমন এমন বাচ্চা আমাদের নাটোর উৎপাদন হচ্ছে বলে বলাই যাবে না এটা। হ্যাঁ কত দাম আছে ভাই এটা?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা এটার দাম চাচ্ছি আমি ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে ভাই।
বত্রিশ।
বত্রিশ।
দেখেন খুবই সুন্দর বাচ্চাটা,
হ্যাঁ, এর পাঁঠাটা বেচছি বত্রিশ দিয়ে, আর এই মেয়েটা নিলে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। দেখি একটু নিচে নামাতো দেখি।
বত্রিশ হাজার টাকা দাম। বাচ্চাটা সুন্দর, খুবই সুন্দর বাচ্চা, বত্রিশ হাজার টাকা দাম। আচ্ছা, বাসাটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ মেয়ে বাচ্চা।
বাচ্চা বড় তো, দাঁতে নাই,
হ্যাঁ এটা বাচ্চাই ভাই, এটা দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নাই, অদাঁতা, কিন্তু অনেক বড় সড়ো ছাগলটা। এগুলো ছাগলের লস নেই ভাই। হ্যাঁ,
এইগুলোর দামও কম আছে ভাই। এটা অনলি পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা এই ছাগলটা।
হ্যাঁ অনলি পনেরো হাজার।
আচ্ছা, আর দুই একটা দেখাও, আর একটা, দুই একটা
এই যে একটা আরেকটা মেয়ে বাচ্চা আছে ভাই,
মেয়ে বাচ্চা। এই এই বাচ্চাগুলো একটু দেখে রাখেন, এগুলো ভালো বাচ্চা। হ্যাঁ, বয়সে বড়, হুষ্ট পুষ্ট বাচ্চা।
ভালো বাচ্চা, এটা হুষ্ট পুষ্ট বাচ্চা।
কত দাম আছে ভাই এটা?
এটার দাম নিলে পরে একদম ছাব্বিশ হাজার টাকা রাখতে ভাই।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এগুলো আমার বাচ্চা।
আচ্ছা কারণ ভাই, এই বাচ্চাগুলো কেমন দাম এটা?
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। জোড়া?
নিয়তি।
আচ্ছা, জোড়া কত দাম চাচ্ছেন?
দুইটার দাম চা পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, কম আছে, এগুলো আবার দরদাম করার সুযোগ আছে।
পঁচিশ নিলে কম আছে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা, বাচ্চার অভাব নাই হাটে। হ্যাঁ, বাচ্চার অভাব নাই, বাচ্চা প্রচুর প্রচুর পরিমাণে বাচ্চা আছে।
ভালো আছে।
রুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি। কত পিস কালেকশন করছেন?
কালেকশন মোটামুটি আজকে আঠারো উনিশ পিস ভাই।
আঠারো উনিশ পিস।
জি, বিটলের দুইটা আছে ভাই, জোড়া দুইটা একই মায়ের বাচ্চা, দুইটাই কিন্তু পাঁঠা বাচ্চা ভাই, দুইটাই পাঁঠা,
এটা বিটল নাকি? জোড়া? একই মায়ের বাচ্চা, দুইটা বাচ্চা, দুইটাই পাটা বাচ্চা। দেখেন কত সুন্দর কোয়ালিটি দুটো বাচ্চা। আচ্ছা, জোড়া কত দাম ভাই?
জোড়া পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
জি।
আচ্ছা, জোড়া পঁয়তাল্লিশ হাজার টাকা দাম এই দুটার। ঠিক আছে ভাই, হ্যাঁ
আচ্ছা ভাই, ঠিক আছে।
থাকে। আসলে বিষয় কি, একটা কথা আমি আপনাদেরকে বলি, এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এটা সব কিন্তু আমাদের নাটোরের, কিন্তু মানে নাটোর থেকে তৈরি হয় এগুলো। হ্যাঁ, ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন? পাংশা। কত নিচ্ছে ভাই? সাঁইত্রিশ হাজার। আপনাদের রাজবাড়ী জেলা। সাঁইত্রিশ হাজার। কত চাইছিল? আচ্ছা আচ্ছা। আর এটা কত নিচ্ছে? একুশ হাজার। এগুলা কি বাসায় প্রজনন করেন আপনারা? কোন গ্রাম আপনাদের?
বাড়ি সরিষা, সরিষা
ঠিক আছে, যান। রাজবাড়ি থেকে আসছেন।
সরিষা কিরা।
আচ্ছা আচ্ছা। নাটোরে আমাদের প্রচুর পরিমাণে পাঠা থাকার কারণে এই ধরনের বাচ্চা বের হয়। এত সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা বর্তমানে ক্রস জাতের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আপনার এই ধরার কোনো বুদ্ধি নেই, আপনি ধরতে পারবেন না। এত পিওর, এত নিখুঁত ক্রস বের হচ্ছে, যার কারণে আপনি ধরতে পারবেন না এই বাচ্চাগুলো, যে বলতে পারবেন না যে এটা হচ্ছে ক্রস বিটের বাচ্চা। এত সুন্দর, এত কোয়ালিটিফুল বাচ্চা তৈরি হচ্ছে।
আমরা নিজেরাই হতভম্ব হয়ে যায়। হ্যাঁ, যে একটা বাচ্চাকে ক্রস বলার আগে চিন্তা ভাবনা করতে হবে। কারণ হচ্ছে যে এমনও সময় গেছে যে ক্রস জাতের বাচ্চা বলছে কিন্তু মা হয়েছে হান্ড্রেড। হ্যাঁ, পাটাও ভালো মাও ভালো, কিন্তু বাচ্চা কোয়ালিটি খারাপ আসছে। হ্যাঁ, তখন হয়ে গেছে এটা ক্রস। আসলে এমন এমন ক্রস বিটের বাচ্চা আমাদের এখানে বের হচ্ছে যে বলা যাবে না, এত সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। তো যাক, মোটামুটি এই তো ছিল ছোট্ট একটি ভিডিও। হয়তো আগামী সপ্তাহে আপনাদের মাঝে আবার আসবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। এই ভিডিওর সাইজ হয়তো স্ক্রিন এদিক সেদিক যাইতে পারে, কারণ হচ্ছে যে ফেসবুকের হিসাব আর ইউটিউবের হিসাব টোটালি এখন আলাদা হয়ে গেছে। এখন হিসাব যদি করতে হয় ফেসবুকের জন্য আলাদা তৈরি করতে হয় ভিডিও, আবার ইউটিউবের জন্য আলাদা তৈরি করতে হয় ভিডিও। তো এই কারণে এমন একটা ফ্রেম নিয়ে কাজ করতেছি যে যাতে করে দুইটাতে দেওয়া যায় ভাই। হ্যাঁ, দুইটাতে দেওয়া যায়। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।